আপনি হয়তো কখনো কখনো আপনার চিন্তাগুলোকে কাউকে না বলে বুকের ভেতরে চুপচাপ জমিয়ে রাখেন, কারণ আপনি জানেন আপনাকে কেউ বুঝবে না, আপনাকে কেউ অনুভব করবে না। ঠিক তখনই আপনার চিন্তাগুলোকে যদি শব্দ বানিয়ে আল্লাহর সামনে উপস্থাপন করেন, আপনার চোখের জলকে যদি করে নেন দোয়ার একটি অঙ্গ, আপনার দুঃখগুলোকে যদি পরিণত করেন একটি প্রার্থনায়, ইনশাআল্লাহ তখনই আল্লাহ তাআলা আপনার চিন্তাগুলোকে রহমতে পরিণত করবেন। আপনি হয়তো ভাবছেন আপনার পাশে কেউ নাই, আপনাকে সাপোর্ট করার মতন কোনো মানুষ নাই, কিন্তু আপনি হয়তো জানেন না আসমান ও জমিনের মালিকের কাছে আপনার সব থেকে বড় সাপোর্ট রয়েছে। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো। সূরা গাফির আয়াত ষাট। মানুষের দরজায় গেলে আপনি দুঃখ পেতে পারেন, কিন্তু আল্লাহর দরজায় গেলে কেউ ফিরে আসে না। বিশেষ করে যখন আপনার মনটা একেবারে ভেঙে যায়। তা আপনি যখন কষ্টে থাকেন, চিন্তায় ডুবে থাকেন, সবকিছু হারিয়ে ফেলার উপক্রম হয়, তখন আল্লাহকে বলেন আপনার ভাষায়, আপনার কান্নায়, আপনার নীরবতায়। কারণ আপনি যখন আপনার চিন্তাগুলোকে দোয়াতে পরিণত করবেন, আল্লাহ তাআলা আপনার সমস্যাগুলোকে রহমতে পরিণত করবে ইনশাআল্লাহ।